যদি আপনার বাচ্চার ডায়রিয়া অথবা আমাশয়ের সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনার বাচ্চাকে কী ধরনের মেডিসিন খাওয়াবেন, এমন একটি মেডিসিন নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। আজকে আমরা আলোচনা করব nitazox সাসপেনশন সম্পর্কে এবং এই nitazox সাসপেনশনটি আপনারা কিভাবে তৈরি করবেন, মেডিসিনটি কি পরিমাণে খাওয়াবেন, এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি বিভিন্ন তথ্য আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। nitazox এই সাসপেনশনটি প্রস্তুত করা হয়েছে নাইটাজক্সানাইট মেডিসিন দিয়ে, যার প্রতি 5 ml বা 1 চামচে রয়েছে 100 মিলিগ্রাম পরিমাণ নাইটাজক্সানাইট মেডিসিন এবং এটির আপনার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 30 ml এর এই সাসপেনশনটির মূল্য পড়বে 40 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পাবেন। এখন আপনাদেরকে এই মেডিসিনটি কাজটি সম্পর্কে জানিয়ে দিই আবার, সেটি হচ্ছে যে ভিডিও শুরুতে আপনাদেরকে জানালাম যে যদি আপনার বাচ্চার ডায়রিয়া হয়ে থাকে বা আমাশয়ের সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর এই মেডিসিনটি যখন আপনারা ফার্মেসি থেকে আনবেন তখন এটি আপনারা পাউডার আকারে পাবেন। তো এটি আপনাদেরকে প্রস্তুত করে নিতে হবে। সেজন্য আপনারা প্রথমে খাবার পানি ভালোভাবে ফুটিয়ে নেবেন। ভালোভাবে খাবার পানি ফুটানোর পর সেখান থেকে আপনারা 20 মিলি অথবা 4 চামচ পরিমাণ পানি বোতলের মধ্যে ঢেলে ভালো করে ঝাঁকিয়ে ওষুধটি প্রস্তুত করবেন। তবে খেয়াল রাখবেন পানি যাতে গরম না থাকে। সে পানি ফুটানোর পর আপনারা আবার স্বাভাবিক তাপমাত্রায় এনেই তারপর মেডিসিনটি প্রস্তুত করবেন। আর পানি কম বেশি দেওয়া যাবে না, অবশ্যই 20 মিলি অথবা 4 চামচ পরিমাণ পানি যোগ করবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি পরিমাণে এই ওষুধটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার বয়স 1 থেকে 3 বছর হয় তাহলে তাকে 1 চামচ করে দিনে 2 বার খাওয়াবেন। আর যদি আপনার বাচ্চার বয়স 4 থেকে 11 বছর হয় তাহলে তাকে 2 চামচ করে দিনে 2 বার খাওয়াবেন। আর যদি বাচ্চার বয়স 12 বছরের বেশি হয়ে থাকে তাহলে তাকে 2 চামচ করে দিনে 2 বার খাওয়াবেন এবং এটি আপনারা একটানা 3 দিন পর্যন্ত খাওয়াতে হবে। এবার আপনাদেরকে এই নাইট্রাজক্সানাইট মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটার খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি শরীরের সাথে সুসহনীয়। তবে আপনারা যদি পরিমাণের চেয়ে বেশি মেডিসিন দিয়ে ফেলেন ভুলে, সেক্ষেত্রে হয়তো আপনার ক্ষুধামন্দার সমস্যা, পেট ফাঁপা, শরীর ব্যথা বা ঘাম, এই সমস্যাগুলো বাচ্চার দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতার সাথে বাচ্চাকে ওষুধ খাওয়াবেন। আর যদি প্রেগনেন্সি অবস্থায় কোনো মহিলা খেতে চায় সেক্ষেত্রে খেতে পারবে, তারপর আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি গ্রহণ করবেন। আর এই হলো আজকের এই সাসপেনশনটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।